কিন্তু এক শ্রেণীর মানুষ তারা ঠিকই বেজার কথা আজকে তারা বেজার হয়েছে এই কারণে মিসানুর রহমান আজহারি এত লক্ষ লক্ষ লোক আসে কেন যদি ক্ষমতা হারায় ফেলি ঠিকই তারা পালিয়েছে আর মিসানুর রহমান আজহারি বীরের বেশে বাংলাদেশে ঢুকেছে ঠিক কে না কাজী ক্ষমতার মালিক কে আ মুসলমান সরে বলো ক্ষমতার মালিক কে যারা চিন্তা করেছিল তাদের ক্ষমতা হারালো লাগবে আজকে তারা এই বাংলাদেশ থেকে পালিয়েছে ঠিক কিনা আমরা আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করতে পারে আর আজকে বলেন পারে আমি বিশ্বাস করি আজকে যারা আপনারা আছেন আজকে আপনারা যারা আছেন আমার মিজানুর রহমান আজহারি ভাই তিনি বাংলাদেশের একটা সম্পদ ঠিক কিনা মিজানুর রহমান আজহারি ভাই শুধু বাংলাদেশের সম্পদ নয় গোটা বিশ্বের একটা সম্পদ ঠিক কিনা কারণ তিনি শুধু মালয়েশিয়ার সম্পদ না তিনি লন্ডন ইউরোপ আমেরিকায় গোটা বিশ্বের ইসলামী স্কলারদের সাথে যিনি ওঠা বাসা করেন তিনি হচ্ছে আমাদের কলিজার মুবাসির মিজানুর রহমান আজহারি ঠিক কিনা আগামীর বাংলাদেশে মিজানুর রহমান আজহারিকে কোন একটা জায়গায় আমরা দেখতে চাই কথা কর ঠিক কিনা হ্যাঁ মুসলমান জোরে কাউ ঠিক কিনা অন্তত এমন একটা জায়গায় রাখবেন যেই জায়গা থেকে এই স্কলারকে বসালে তিনি এই দেশের জন্য কাজ করতে পারবেন ইনশা আল্লাহ আমার ভাইকে মিজানুর রহমান আজহারিকে কবুল করুন বলে আমিন হ্যাঁ মুসলমান জোরে বলেন আমিন আমার দেশ পত্রিকা পড়বেন নয়াদিগন্ত পত্রিকা পড়বেন আহো যত পত্রিকা আছে এগুলো পড়বেন আর ভারতীয় এই পত্রিকা প্রথম আলো সহ আছে সবাইকে বয়কট করতে হবে কথা কোন আগামীতে এই বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয় আগামীতে এই বাংলাদেশ যেন সাম্য ভ্রাতৃত্ববোধ মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা হয় আইনের সুবিচার প্রতিষ্ঠা হয় আগামীতে যেন এই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক যেন অধিকার ফিরে পায় আমার ভাইরা কোরানের মাহফিল বন্ধ করার অনেক ষড়যন্ত্র অতীতে হয়েছে বর্তমানেও আছে আগামীতেও হবে কতক্ষণ কিন্তু কোরআনের মাহফিল বন্ধ করা যাবে আর কোরআনকে যারা ভালোবাসে তাদেরকেও নিবায় দেওয়া যাবে আমার আল্লাহ রবাহ আলমিন বলেন ইয়া হাল আদুল্লুকুম আলা আল্লাহ পাক বলেন ও দুনিয়ার মানুষরা হাল্লাজুল্লুকুম আলা তিজার আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা যদি করতে পারো তুমি আজাব থেকে দিবেন কে বলেন ব্যবসা যদি করতে হয় তিনটা পুঁজি লাগবে যেরকম তিনটা পুঁজি যদি আপনার থাকে এক নম্বর পুঁজি হলো তুমি ইমান আনতে হবে আল্লাহর উপরে দুই নম্বরে বুঝি হলো তুমি নুবিল্লাহি ওয়া রাসূলিহি আর ইমান আনতে হবে রসুলের উপরে আর তিন নম্বরে বুঝি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তুজাহিদু না ফি সবিলাল্লাহ আলমা রাস্তায় মাল দিয়ে জীবন দিয়ে সংগ্রাম করবে কথা কও ঠিক কি না আমার ভাইয়ার এই পৃথিবীর যত সমস্যা সব সমস্যাগুলো তিন ধরনের সমস্যা বিজ্ঞানীদের দৃষ্টিতে মানুষের মূল সমস্যা হলো তিনটা এক নম্বর হল ল্যান্ড ভূমি জমি জমা নিয়ে সমস্যা দুই নম্বরে লেডিস নারী এই মহিলাদেরকে নিয়ে সমস্যা আছে না নাই আরো আজকে বলেন আছে না নাই এই মহিলাদের কারণে গত ষোলোটা বছর আমার বাংলাদেশে জুলুম আর নির্যাতন চলেছে কতক্ষণ ঠিক এক নম্বর সমস্যা ল্যান্ড দুই নম্বর সমস্যা লেডিস তিন নম্বরে সমস্যা হলো লিডারশিপ এই সমস্যা থেকে যদি বাঁচতে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনটি আমল করবা এক নম্বর হলো ঈমান আনতে হবে আল্লাহর উপরে আর যারা ইমান আনবে যারা বলে নিয়ে এক নম্বর হলো আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যারা তাদের পরিণতি বেলালের মতো হতে পারে আরে যে বেলালকে মরুভূমির ভিতরে চিৎ করা বুকের উপরে পাথর চাপা দিয়ে বলেছে বেলাল ও বেলাল কেমন লাগে আহারে বেলালের বুকের উপরে পাথর চাপা রক্ত গুলো মরুভূমির বালু ভেজে যায় কিন্তু জালেম বেইমানদের অন্তরটা ভেজে না এই সেই বেলাল আহারিক কালেমা গ্রহণের কারণে ইসলাম কবুল করার কারণে আজরত বেলালকে দিনের পরে দিন মরুভূমির ভিতরে নির্যাতন করা হয়েছে আমার আল্লাহ পাক বলেন অবশ্যই তোমাদের আমি পরীক্ষা করব যদি তোমরা ইমান আনো যদি তোমরা ইমানদার হও তোমাদের পরীক্ষা করব আজ আমার এই বাংলাদেশে মুমিনদের উপরে আলেমদের উপরে পরীক্ষা আছে না না আজ বাংলাদেশে যেই দলকে ১৬টা বছর নির্যাতন করেছে

ঈমান যার অন্তরে থাকবে বিপদ আসবে ঈমান যার অন্তরে থাকবে মুসিবত আসবে ঈমান যার অন্তরে থাকবে জেলখানায় যাওয়া লাগবে একটু তাকায় দেখেন কোরানের পাখি আরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এক বছর নয় দুই বছর নয় 13টা বছর বিনা কারণে জেলখানায় ছিল ঠিক কিনা অপরাধ কিছুই ছিল না অপরাধ ছিল সত্যিকারে মজবুত ইমান আর অপরাধ ছিল কোরআন দিয়ে কথা বলার কারণে এই সেই কোরআন যে কোরআন দিয়ে কথা বলতেন কোরআনের পাখি হারেক তেরোটা বছর তার উপরে জুলুম করেছে কতটা জুলুম তারা করেছে এই যে শীতের রাত কোন আহারের দরজা নাই জেলখানার ভিতরে কোনো দরজা নাই কোনো জানালা নাই কাঠের তৈরি কোন দরজা নাই জানালাও নাই লোহার শিখ দিয়া গাথা দরজা আর জানালা যার দিয়ে বাতাস ঢোকে আবার বাতাস বের হয়ে যায় তেমন কোন বড় কম্বল নাই একটা সামান্য পাতলা কম্বল দিয়ে রাতের পরে রাত কাটিয়েছে একটা দুইটা রাত নয় তেরোটা বছর তিনি শীতের রাতে কষ্ট করলেন শুধু তাই নাই ভাইরা আমার দিনের বেলায় আরে গরমের দিনে এত কষ্ট জেলখানার ভিতরে তেমন কোনো ভালো ব্যবস্থা নাই এত দীর্ঘদিনের ডায়াবেটিসের রোগী চিনি রিং পরানো ちゃっটা ছিল আর এই এত জুলুম আর নির্যাতনের পরেও সন্তানরা যখন যেত যখন জিজ্ঞেস করা হতো আব্বা কেমন আছেন তিনি বলতেন আলহামদুলিল্লাহ প্রশংসা কার আহ মুসলমান জোরে বলেন প্রশংসা জেলখানার চাইতে কষ্ট কি আপনাদের বেশি হয় বেশি হয় এই সেই পাখি একদম মজবুত ছিল শেষ পর্যন্ত তাকে দুইটা প্রস্তাব দেওয়া হল আপনাকে ছেড়ে দিতে পারি এই প্রস্তাবনা হলো দুইটা এক নম্বর হল আপনাকে যখন ছেড়ে দিব আপনি ইসলামী আন্দোলন জামাত ইসলামী করতে পারবেন না দুই নাম্বার প্রস্তাব দেওয়া হলাপ আপনি কোরআনের ময়দানে কোরআন দিয়ার তাফসিল করতে পারবেন না কোরানের পাখি জেলখানায় বসে তিনি হুংকারে ছাড়লেন আমি যতদিন বাসবো জেলখানায় থাকি আর বাইরে থাকি জামাত ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে যাব না ঠিক না একজন আদর্শ সংগঠক ছিলেন কোরআনের পাখি আল্লাহ বা সাইনি ঠিক কিনা জীবনে এত মাহফিল করেছেন কিন্তু কোনদিন আনুগত্যের বাইরে যায় ইনি হচ্ছেন কোরআনের পাখি সুবহানাল্লাহ এক নম্বর প্রস্তাব সংগঠনকে ছেড়ে দাও তিনি ডিনাই করে দিলেন দুই নম্বর প্রস্তাব দেওয়া হলো কোরআনের ময়দানে তাফসীর করা যাবে না লক্ষ লক্ষ জনতা হয় তাফসির করতে পারবেন না কোরআনের পাখি তিনি বললেন এই কোরআন দিয়ে আমার জীবনটাকে গঠন করে নিয়েছি আমি কোরআনটাকে সংগঠন গঠন করে দিয়েছি সংগঠনের প্রথম রিপোর্ট রাখতে হয় তার প্রথম হলো কোরআন তেলাওয়াত করা কতক্ষণ ঠিক কিনা যেই কোরআন আমি আমার গোটা জীবন তাফসির করে এসেছি আমি যদি একদিনও বাঁচি ময়দানে যদি যেতে পারি এই কোরআন ছাড়া আমি বাঁচতে পারবো না কতক্ষণ ঠিক কিনা এই সালেমরা যখন দেখলো না তাকে কাজ হবে না তাকে যখন কাজ হলো না তারা মিথ্যা নাটক সাজায় তারপরে পিজি হাসপাতালে নিয়ে একটা সুস্থ মানুষকে অসুস্থ বানায় দিয়েছে ঠিক কিনা একটা সুস্থ মানুষকে অসুস্থ চিন্তা করেন কেউ যদি সে তো বসে থাকতে পারে না হাঁটতে পারে না এমনকি চাঁদের মধ্যে একটা হাসি দিয়া প্রমাণ করলেন কোরআনের পাখি সুস্থ তাকে পরিকল্পিত ভাবে হত্যা করা হয়েছে ঠিক কিনা এই দুনিয়া থেকে তাদের প্রস্তাবে রাজি না হওয়াতে তাকে স্লো পয়জন দিয়ে হত্যা করেছে মুসলমান ঠিক কিনা এই জমিন আল্লাহর এই কোরআন আল্লাহর আল্লাহর কোরআন নিয়ে কসম করতেছি আমরা যতদিন বেঁচে থাকব আল্লামা সাইদিন এই রুহানি সন্তানেরা যতদিন বেঁচে থাকবে এই জমিনে বিচার হবেই হবে ঠিক কিনা আমি মাননীয় ইউনুস সাহেবকে বলতে চাই ডক্টর ইউনুস সাহেব আপনি নিজেও কোরআনের পাখির ওয়াজ শুনতেন কতক্ষণ ঠিক কিনা বাংলাদেশে যারা যে দল করত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এমন কোন লোক ছিল না যারা কোরআনের পাখিকে ভালোবাসে না ঠিক কিনা কোরআনের পাখিকে যারা ভালোবেসেছে আজ গোটা বাংলাদেশে দাবি উঠেছে হত্যাকারী বিচার করতে হবে ঠিক এই জন্য বলতে চাই এই জন্য বলতে চাই মাননীয় উপদেষ্টা আপনি একটু বিচার করবেন এক নম্বরে বিচার করবেন আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে এই জমিনে অবিলম্বে তাদের বিচার করতে হবে ঠিক কিনা দুই নম্বর হচ্ছে সাফলা চত্বরে সাফলা চত্বরে কোরআনের পাখিদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার করতে হবে ঠিক কিনা আপনি মনে করেন না জনগণ আপনাকে ছেড়ে দেবে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাকে বলে দিতে চাই আপনি অচিরেই বিচার কার্য সমর্পণ করেন কালাম মিলিয়ামদেরকে সেরাবাহিনীদের হত্যা করল তাদের বিচার করতে হবে ঠিক কি না অক্টোবর আঠাইশে অক্টোবর বাইতুর মতন আমার ভাইদের উপরে লগি বৈঠারিয়া যেভাবে নির্যাতন করেছে তাদের বিচার করতে হবে ঠিক কি না আপনি যদি বিচারে ব্যর্থ হন আপনি বিচারে ব্যর্থ হবেন এটা আমরা জানি কথা ঠিক না আমি ওই দিন হালুয়াঘাটে বলেছিলাম আমি মিশরের সাত বছরে ছিলাম আমি দেখেছি মোবারক চলে গিয়েছে ঠিকই কিন্তু ডালে ডালে শকুন গুলো ছিল আজ বাংলাদেশে ঠিকই তাদের পেতার তারা রয়ে গেছে যারা সচিবালয় সহ বিভিন্ন জায়গায় নানা অঘটন ঘটাচ্ছে কথা কান ঢেকে না আপনি বিচার করবেন কারে দিয়া সচিব তো অধিকাংশ তাদের কথা কন আপনি বিচার করবেন কাদেরকে দিয়া পুলিশের মধ্যে তাদের লোক আছে না নাই মুসলমান পাঁচ তারিখের যেভাবে আমাদের ভাইদেরকে হত্যা করলো ছাত্রদেরকে হত্যা আজ পর্যন্ত কোন ছাত্রকে হাত্তার বিচার হয় নাই ঠিক কিনা এ বিচার কে করবে অবশ্যই আপনাদেরকে করতে হবে কথা কোন আমার ভাইরা আল্লাহ পাক বলে দিয়েছেন ইন্নাল্লাযিনা ক্বালু রব্বুনা নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ সুম্মা তারপরে অবিচল থাকবে আমি তাদের উপরে ফেরস্তা নাজিল করবো ঠিক কিনা আর এই যে আন্দোলনে আমি ছিলাম যাত্রাবাড়িতে আমার চোখের সামনে কত মানুষ লাশ হয়ে গিয়েছে পরাপর তিনটা সময় আমি খুদ্ দিয়েছি তিনি বলেছিলেন যে চাকরি পাবে মুক্তিযোদ্ধার ছেলেরা রাজাকারের ছেলেরা পাবে রাজাকারের নাতিরা পাবে এই অহংকার তাকে এই দুনিয়ার থেকে নয় এই জমিন থেকে এই বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে ঠিক আজকে যেটা ছিল আমাদের জন্য গালি এটা হলো আজকে আমাদের জন্য সম্মানজনক কতক্ষণ ঠিক কিনা আজ গোটা পৃথিবীতে শুধু আমি নাই বাংলাদেশ নয় সারা পৃথিবীতে তুমি কে আমি কে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে কাজী এই অপমান নিয়ে দুনিয়া থেকে আপনাদের যাওয়া লাগবে এই জমিনে আপনাদের দাফন হবে না যতক্ষণ ঠিক না আমার ভাইরা বলতে চাই ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তা হিমুল আলাইহিমুল মালাইকা সোনা টুকরা ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা মাঠে নেমেছে আল্লাহ পাক ফেরেশতা সাহায্য করছে ঠিক না কাজী আমরা যদি কোরআন নিয়ে থাকতে পারি আমরা যদি ইসলাম নিয়ে থাকতে পারি আমরা যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে পারি আগামীর জমিন হবে ইবাদদারদের জমিন ঠিক না আমার ভাইয়ারা ও আমার মারাত দুনিয়ায় থাকবো না চলে যাব আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিলাল আমিন বলেন মাগ তুমি চারটি আমল করবা মা ইদা সাল্লাতিল মাররাত খামসা একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ও সামাত শাহরাহা রমজান মাসে রোজা রাখবে ও আতাত জাওজাহা স্বামীর খিদমত করবে ও ফরা ফরাজাহা নিজের সতিত্ব আর পর্দা রক্ষা করবে এই চারটি আমল যেই মা করতে পারবে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আদুলকুম মালাতি জারাহ আমি কি একটা ব্যবসার কথা বলবো না এই ব্যবসার মধ্যে এক নম্বর হলো ঈমান যার এই চারটি কাজ করতে পারবে আল্লাহ নবী বিশ্বনবী বলেন কিলা লাহু দিখিলিল জান্নাত কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খুলে দাও যেটা দিয়া মনে চায় ওই পেকুয়ার মা বোনেরা জান্নাতে চলে যাবে কংসুবাহান আমার ভাইয়ারা এই মায়েদের মর্যাদা অনেক বেশি সুহান আল্লাহ কন আরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিলামিন বলেন হুমা জান্নাতুকা ও নারুকা এই তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান নাম তোমার জন্য আবার জান্নাত যদি মায়ের সাথে ভালো ব্যবহার করো জান্নাত দিবে কে আরে মায়ের তো মর্যাদা দিয়েছি আজকে যাদের মা নাই তাদের জন্য দোয়া করি যাদের বাবা নাই দোয়া করি আল্লাহ কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও জোরে বলেন আমিন আরে আমার হয় নিয়ামতুল্লাহ নিজামী আব্বা জান দুনিয়া থেকে চলে গিয়েছি আরে তার এই সওয়াব মাওলানা শহীদুল্লাহ ইসালে সওয়াব মাহফিল দোয়া করি আল্লাহ তার আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা বানাও বলি আমিন আমার ভাইয়েরা মায়েদের এত মর্যাদা দিলেন আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আমি ঘরের ভিতরে ছিলাম একজন মহিলা বাড়ির সামনে এসে সালাম দিলেন আসসালামু আলাইকা রাসূলুল্লাহ আসসালামু আলাইকা আল্লাহ ঘরের ভিতরে আম্মা জান বলেন আমি আর নবী ঘরের ভিতরে ছিলাম দরজাটা খুললাম দরজা খোলার পর আমি দেখতে পেলাম তিনজন দুইজন বাচ্চা তার মা দুইটা বাচ্চা নিয়ে দুইটা বাচ্চা নিয়ে মা দরজার সামনে হাজির দরজার সামনে বাচ্চা দুইটা কি কি কাছে পেলাম মা রে লেগেছে খাওয়াবো তেমন কিছু নাই তিনটা খেজুর দিলাম আল্লাহ নবী বিশ্ব নবীর স্ত্রী আম্মা যেন আয়সা বলেন তিনটা খেজুর দিলাম এই তিনটা খেজুরের দুইটা খেজুর মা দুইটা বাচ্চার হাতে তুলে দিল আর একটা খেজুর সই আদি আল্লাহর নবী বর্ণনা করেন আর একটা খেজুর মা খেতে গিয়েও খেলেন না তিনি হাতের সামনে ধরলেন আর বাচ্চা দুইটা খেজুর খেয়ে ফেলল বাচ্চা দুইটা খেজুর খাওয়ার পর এবার মায়ের খেজুরের দিকে তাকায় আর বলে মা খেজুরটা আমাকে দাও বাচ্চা দুইটা আর দিকে মুখে তাকায় মা খেজুরটার দুইটা ভাগ করে দুই বাচ্চাকে খাওয়ায়ে দিলেন ও আমার ফায়রা মায়েরা আম্মা জানায়েషা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন আমি জলদি করে আল্লাহনবীর কাছে চলে গেলাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হোক আল্লাহ নবী এ আমি কি দেখলাম মায়ারাকে এত কষ্ট করতে পারে হগ নবী এ ব্যাপারে আপনার কি মত আল্লাহনবী বলেছেন যেই মা তার সন্তানের জন্য এত কষ্ট করতে পারে ওয়াজাবাত আলাইহা জান্না আমার আল্লাহ রব্দুল আলমিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে জান্নাত ওয়াজিব করলেন কে এই জন্য মা বাবার খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে আমার ভাইরা যে সুরা সব থেকে বললাম এক নম্বর হচ্ছে এক নম্বর মজবুত ইমান দুই নম্বর রসুলের মহাব্বত তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটি আমল করার তৌফিক দিক জোরে বলেন আমিন আজকে এই যে লাখো জনতা আজকে হাজারো মিডিয়ার ভাইরা আমরা এই যে মিডিয়া এদের ভূমিকা আছে না নাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন টিভি চ্যানেল কথা বলে নাই কথা বলেন ঠিক কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন সরকারি মিডিয়া কথা বলে নাই পত্রিকা কথা বলে নাই অনেক পত্রিকা ছিল প্রথম আলোর মতো পত্রিকা তারা ছাত্রদের বিরোধিতা করেছে ঠিক কিনা হ্যাঁ মুসলমান জনে কাউ ঠিক কিনা এই প্রথম আলোর পত্রিকাটা মুসলমানদের জন্য পায়খানার হিসেবে ব্যবহার করা যায় আমার দেশ পত্রিকা পড়বেন নয় দিগন্ত পত্রিকা পড়বেন আরো যত পত্রিকা আছে এগুলো পড়বেন আর ভারতীয় এই পত্রিকা প্রথম আলো সহ সবাইকে বয়কট করতে হবে কথা আগামীতে এই বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয় আগামীতে এই বাংলাদেশ যেন সাম্য ভ্রাতৃত্ব বোধ মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা হয় আইনের সুবিচার প্রতিষ্ঠা হয় আগামীতে যেন এই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার ফিরে পায় এজন্য আজকের পেকুয়ার ময়দান থেকে বলতে চাই আগামীর বাংলাদেশে মিজানুর রহমান আজহারিকে কোন একটা জায়গায় আমরা দেখতে চাই কথা কন ঠিক কিনা হ্যাঁ মুসলমান জনে কেউ ঠিক কিনা অন্তত এমন একটা জায়গায় রাখবেন যেই জায়গা থেকে এই স্কলারকে বসালে তিনি এই দেশের জন্য কাজ করতে পারবেন ইনশা আল্লাহ আমার ভাইকে মিজানুর রহমান আজহারিকে কবুল করুন বলে আমি আহ মুসলমান জোরে বলেন আমি আগামীতে মিজানুর রহমান আজহারির ভাই অনেক মাহফিল হবে আমরা শত শত হাজারো কোটি জনতা মিজানুর রহমান আজহারি ভাইর এই মাহফিলগুলোতে অংশগ্রহণ করব আর জালেমদেরকে দেখাই দিব মিজানুর রহমান আসারি কারো শত্রু নয় গোটা পৃথিবীর বন্ধু কতক্ষণ ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আজকের এই মাহফিলে যারা কথা বললেন সবাইকে আল্লাহ বরকত দিন বিশেষ করে আমার প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী দোয়া করি তার জন্য আব্বাজান দুনিয়ায় নাই আল্লাহ ছাড়া আব্বাজানের কবরটা জান্নাত টুকরা বানায় দিক বলি আমিন আজকের এই পেকুয়ার ময়দান গোটা বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশা আর জোরে বলেন ইনশা আল্লাহ আমাদেরকে কবুল করুন আমিন হাদামা عندي ওয়া ইনদাল্লাহ والسلام عليكم ورحمه الله وبركاته